দূর চাচা, আমি মিস্ত্রি বুঝি না, আমি এটিও বুঝি না। হয় আমাকে আজকে রুম দিবেন, না হলে আমার অগ্রিম টাকা যা দিছি আপনার, সেই টাকা আমাকে ফেরত দিবেন।
খুব রুম ভাড়াটিয়া হয়ে গেছেন নাকি?
হ্যালো, শোনো, শোনো, সব জিনিসপত্র রেডি করো, বুঝছো? হ্যাঁ, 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 জিনিসপত্র সব রেডি করো, আমি তো পিকআপ পাঠাচ্ছি, ঠিক আছে? একজন লোক নেওয়া আছে, মাল সামানা সব উঠাইবে। আমি ওই যে রুম নিছি না, আমি ওই রুমের ওখানে আছি আর কি। ফোন করলে পিকআপ সহ চলে আসবা, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে। ঘরের তো এখনো কিছুই হয়নি। হ্যাঁ, এটা আমি কি দেখলাম এগুলা? ঘরের তো এখনো সম্পূর্ণ কাজে বাকি। জোয়া চাচা, জোয়া চাচা, এই যে মুরব্বি, মুরব্বি।
কে? ও, রাজ্জাক।
জি চাচা, চাচা এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবাজি, ভালোই আছেন?
জি, ভালো আছি।
বাড়ির সবাই ভালো আছে তো না?
আছে, ভালো আছে।
হ্যাঁ।
চাচা, এদিকে বসেন, আপনার সাথে কথা আছে, আসেন।
ঠিক আছে, ঠিক আছে। বসো। বাবা, তুমি চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
ঠিক আছে।
হ্যাঁ। রাজ্জাক বাবা, কি খবর?
চাচা, আমার খবর কি বলতে, আমার রুম কোনটা?
রুম?
জি।
রুম তো আছে, রুম তো রেডি। যে কোনো মুহূর্তে আসি তুমি উঠতে পারবা রুমে, ওইটা কোনো ব্যাপার হলো?
চাচা, আপনি বলতেছেন যে রুম রেডি, সবই ঠিক আছে। সেই রুমটা কোনটা, যে রুমটা আমাকে দিবেন, সেই রুমটা কোনটা, আমি সেটা জানতে চাচ্ছি। আপনি বলছেন যে আজকে আমাকে রুম দিবেন, আপনি আমাকে রুম দেন। আমার জিনিসপত্র, আমার ওয়াইফ এবং আমার বাচ্চা কাচ্চা সহ আমি বাজারে ওইদিকে এক সাইডে রাখিয়ে আসছি পিকআপ সহ। সেই মাল সামান আজকে এই বাসায় উঠবে। আপনি আমাকে এখন রুম দেন, আমি জিনিসগুলো রুমে উঠাবো।
এই যে দেখো তো, রাগ করলে হবে? রুম হইছেই তো, সব কিছু তো হইছেই, অল্প কিছু কাজ বাকি আছে। হ্যাঁ, মনে করো যে হয়ে যাবে, অল্প কয়েকদিনের মধ্যে সব কিছু হয়ে যাবে।
কি হবে চাচা, কি হবে? আর কি হওয়ার বাকি নাই? আজকে আপনার জন্য আমি ফুটপাতে বসে আছি। আজকে রাত হলে আমি ঘুমাবো কোথায়, সেই অবস্থাটা আমার নাই। আর আপনি বলতেছেন হয়ে যাবে। কি হয়ে যাবে? আমাকে রুম দেন। আমি এত কিছু বুঝি না।
রাজ্জাক, সবই তো ঠিক আছে, আমি সামান্য একটা সমস্যাত পড়ছি বিধে।
রাখেন তো আপনার সমস্যা, রাখেন। শোনেন, আপনার থেকে আমি কম সমস্যা আছি না। 6 মাস আগে আমি আপনার 6 মাসের জামানত দিছি, যেটা নিয়মে নাই, আর আমি আপনার সেটা নিয়ম করে দিয়ে দিছি। তারপরও আজকে আমার রুম নাই, আমি থাকবো কোথায় আজকে রাত্রে, সেই ব্যবস্থাটাই আমার নাই। আপনার শুধু শুধু খালি সমস্যা সমস্যা দেখান আপনি। আপনার আজকে 1 মাস থেকে আমার খালি সমস্যার কথা বলে আসতেছেন, আপনি রুম কমপ্লিট করেন না।
বসো, বসো, বসো।
বসবো না আমি, আমি এখানে বসতে আসি না।
রাজ্জাক, এই বসো। আরে বসো ভাই, ঘটনা হচ্ছে কি, সমস্যা তো খালি তোমারই না। আমি কি কম সমস্যাত আছি? ওই দেখো, আমি যে জায়গাটাত এখন আছি, সাপ ব্যাঙের ভয়, তারপরেও আমি ওই জায়গার মধ্যে আছি বউ বাচ্চা নিয়ে।
চাচা শোনেন, আপনি কোথায় থাকবেন কোথায় না থাকবেন সেটা আমার দেখার বিষয় না। আমার কাছ থেকে আপনি টাকা নিয়েছেন নাকি? আপনি আমার রুম দেবেন আজকে। যেখানে আপনার 15 দিন 1 মাস আগে আপনার রুম কমপ্লিট হওয়ার কথা, আর আজকে আমি সেখানে আসি দেখতেছি একটা রুম পর্যন্ত আপনি কমপ্লিট করেন নাই। তাহলে আপনার ব্যর্থতাটা কোথায়? আপনার সমস্যা কি?
সবই তো ঠিক আছে রাজ্জাক, এখন সমস্যা তো আর বলি আসে না। এখন তুমি জামানতের টাকা দিছেন, সেই টাকা দিয়ে আমি ইট নিয়ে আসছি। এখন মিস্ত্রি পাচ্ছি না, যে কারণে কাজটা অসমাপ্ত হয়ে আছে। এখন কি করবা তুমি কও?
দূর চাচা, আমি মিস্ত্রি বুঝি না, আমি ইটও বুঝি না। হয় আমাকে আজকে রুম দিবেন, না হলে আমার অগ্রিম টাকা যা দিছি আপনার, সেই টাকা আমাকে ফেরত দিবেন।
খুব রুম ভাড়াটিয়া হয়ে গেছেন নাকি? কিছু কইলে দেখি ঘাড়ত চড়ি গেছেন, হ্যাঁ? মানে এতক্ষণ ঠান্ডা ভাবে কথা কইলে মোটা ভালো লাগে নাই। হ্যাঁ? আপনার যে ভাই, এই যে টাকাটা যে দিছে সেটা কি আমি খাসি? আমি যে কষ্ট করি আছি ওই ছাপড়াখানের মধ্যে, সেটা আপনার হুঁশ নাই? বারবার কবা নাছি বোঝা, হ্যাঁ? আর তুমি যদি টাকাই নাও, ওই যে পিকআপত করিয়ে তোমার বউ বাচ্চা নিয়ে আসো নাই রুম নেওয়ার জন্য, থাকার জন্য, বউ ওই জায়গায় রাখিয়ে তোমার টাকা দিয়ে যে ইট কিনছি, সেই ইট পিকআপত করে নিয়ে নাও, যাও। লক্ষ লক্ষ টাকা খরচ করছি, লোন করছি এই রুম করার জন্য, কি কয়টা টাকা মানে অগ্রিম দিছে, দুনিয়ার কথা শুরু হয়ে গেছে। মানে কিছু কইলে ঘাড়ত চড়ি গেছেন নাকি?
আপনি এটা কি বললেন আমার?
কি বলবো আপনার?
এটা আপনি কি বললেন আমার? আমাকে আপনি রুম দেবেন না টাকা দিবেন? আপনি কি বললেন? আমি ইট নিয়ে যাবো?
হ্যাঁ, ইট নিয়ে যাওয়া নাকি?
খবরদার কথা বলবেন না কিন্তু আপনি। ফাজলামি করেন মিয়া।
রাজ্জাক, তুমি কিন্তু সীমা লঙ্ঘন করি ফেলাইতেছো, বুঝছো? তোমার কাছে 6 মাসের অগ্রিম টাকা নিছি মানে কি আমি তোমার কাছে বিক্রি হয়ে গেছি নাকি? হ্যাঁ?
আশ্চর্য কথাবার্তা।
শোনেন, আমি আপনার সাথে মজা করতে চাই না। আপনি আমার যে 6 মাসের টাকা, অগ্রিম টাকা নিছেন, আমার টাকা ফেরত দেন।
টাকা আমি দিতে পারবো না। ওই ইট আছে, পিকআপত করে ইট নিয়ে যাও, যাও।
আচ্ছা, ঠিক আছে। শোনেন, আমি যার মাধ্যমে আপনার টাকা দিছি না, ওই যে আমাদের রুবেল ভাই, হ্যাঁ, তাকে আমি ডাকে আনতেছি, বুঝছেন? আপনি শোনেন, বাড়িত থাকেন, কোথাও যাইয়েন না আবার, কয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যাও, যাও। রুবেল, রুবেল। ওই রকম বাড়ি করে ধরিয়ে আমি ধরো যে দুই চারটে 10টা ধরো যে গুন্ডে আমিও পালি। তোমার রুবেলক নিয়ে আসিও, দেখি ওই আমার কি করতে পারে।